সাংবাদিক তুহিন হত্যায় ৮ জনের বিরুদ্ধে চার্জশিট দাখিল। গাজীপুরের সাংবাদিক তুহিন হত্যায় সিসিটিভি ফুটেজ, তথ্য প্রযুক্তি এবং গোয়েন্দা তৎপরতার মাধ্যমে হত্যাকাণ্ডে জড়িত ৮ জনকে শনাক্ত ও গ্রেফতার করে প্রশাসন।
মসজিদ মার্কেটের এইখানে আসাদুজ্জামান তুহিন হত্যাকাণ্ডে 24 ঘন্টার মধ্যে আমরা সকল আসামিকে গ্রেফতার করতে সক্ষম হই, আলহামদুলিল্লাহ। আমাদের কাছে ভালো লাগতেছে যে কমিশনার মহোদয় বলেছিলেন 15 দিনের মধ্যে চার্জশিট দিয়ে দিবেন। তো আমরা গতকাল চার্জশিটের ব্যবস্থা করে ফেলেছি। আসাদুজ্জামান তুহিন হত্যাকাণ্ডের সাথে জড়িত যে 8 জন ছিল সবাইকে আমরা গ্রেপ্তার করেছি এবং সবার নামে চার্জশিটে তাদের সবাইকে অন্তর্ভুক্ত করা হয়েছে।
সোমবার সকালে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের এক সংবাদ ব্রিফিংয়ে এই তথ্য জানানো হয়। পুলিশ জানায়, গত ৭ই আগস্ট রাতে চন্দনা চৌরাস্তায় নির্মমভাবে খুন হয় সাংবাদিক তুহিন। সংবাদ ব্রিফিংয়ে পুলিশের উপকমিশনার রবিউল হাসান জানান, ঘটনাস্থলের উপস্থিতি, অস্ত্রের ব্যবহার, স্বীকারোক্তিমূলক জবানবন্দি এবং প্রযুক্তিগত প্রমাণ বিশ্লেষণ করে তাদের সম্পৃক্ততা নিশ্চিত হওয়া গেছে।
মসজিদ মার্কেটের এখানে তুহিন হত্যাকাণ্ডে
চার্জশিট ইতিমধ্যে আদালতে জমা দেওয়া হয়েছে। দ্রুত বিচার সম্পন্ন করার জন্য পুলিশ সচেষ্ট থাকবে।
24 ঘন্টার মধ্যে আমরা আসাদুজ্জামান তুহিন আসলে যে কারণে হত্যা হয়েছে আমরা সবাই মোটামুটি জানি, সেটা হলো উনি অন্য একটা ঘটনার সিন মোবাইলে ধারণ করতেছিলেন, এটার প্রেক্ষিতে ওনাকে সবাই তার উপর ক্ষিপ্ত হয়ে তাকে হত্যা করতে আসে। আমরা পরবর্তীতে বিভিন্ন সিসিটিভি ফুটেজ দেখে সেটা নিশ্চিত হয়েছি এবং যে অভিযুক্তরা গ্রেপ্তার হয়েছে তাদের জিজ্ঞাসাবাদে আমরা সেই বিষয়ে নিশ্চিত হয়েছি।
এদিকে নিহত তুহিনের স্ত্রী ফরিদা আক্তার প্রতিক্রিয়ায় বলেন, চার্জশিট দাখিলে আমরা স্বস্তি পেয়েছি, তবে এখনও তুহিনের ব্যবহৃত মোবাইল উদ্ধার হয়নি। আমি সেই মোবাইল উদ্ধারের জোর দাবি জানাই এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। তদন্তে উঠে আসে পরিকল্পিতভাবে হানি ট্র্যাপ ব্যবহার করে বাদশা মিয়া নামে এক যুবককে টার্গেট করে আসামি গোলাপি। এক পর্যায়ে বাদশা মিয়ার সঙ্গে গোলাপের বাকবিতণ্ডা হলে গোলাপের সহযোগীরা চাপাতি, দা ও সুইচ গিয়ার চাকু নিয়ে শাপলা ম্যানশনের সামনে বাদশা মিয়াকে কোপাতে থাকে। কেটু মিজান বাহিনীর এটা ছিল প্রথম অপারেশন। দ্বিতীয় অপারেশন সফল করতে টার্গেটকারীর উপর হামলা অবস্থায় সাংবাদিক তুহিন ভিডিও ধারণ করলেই শুরু হয় তুহিনের উপর ন্যক্কারজনক ঘটনা। প্রথমে কেটু মিজান দা দিয়ে আঘাত করার সাথে সাথেই স্বাধীন, সুমন, আরমান, আলামিন ও ফয়সাল এলোপাতাড়ি কোপাতে থাকে। এক পর্যায়ে মিজান তুহিনের মোবাইল ফোন নিয়ে পালিয়ে যায়। গোলাপি তখন চিৎকার করে বলে, পুলিশ আসছে। এরপর সবাই ঘটনাস্থল ত্যাগ করে। এই ঘটনাকে কেন্দ্র করে নিহতের বড় ভাই মোহাম্মদ সেলিম বাদী হয়ে বাসন থানায় মামলা দায়ের করেন। এই মামলার প্রেক্ষিতেই পুলিশ তদন্ত শেষে ৮ আসামির বিরুদ্ধে চার্জশিট দাখিল করে।
কমিশনার মহোদয় বলেছিলেন 15 দিনের মধ্যে চার্জশিট দিয়ে দিবেন। তো আমরা গতকাল চার্জশিটের ব্যবস্থা করে ফেলেছি। আসাদুজ্জামান তুহিন হত্যাকাণ্ডের সাথে জড়িত যে 8 জন ছিল সবাইকে আমরা গ্রেপ্তার করেছি এবং সবার নামে চার্জশিটে তাদের সবাইকে অন্তর্ভুক্ত করা হয়েছে।